আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma গতকাল ভিডিও কনফারেন্সিং ব্যবস্থার মাধ্যমে শিলচরে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস CNG স্টেশনের উদ্বোধন করেন। এছাড়া মুখ্যমন্ত্রী হাজো, সোয়ালকুচি, রঙিয়া ও বাইহাটা চারিয়ালিতে পাইপযোগে গ্যাস সরবরাহ প্রকল্পের প্রাথমিক কাজেরও সূচনা করেন। গুয়াহাটি লোকসেবা ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে এই প্রকল্পগুলি ভিডিও কনফারেন্সিং ব্যবস্থার মাধ্যমে মুখ্যমন্ত্রী গুয়াহাটি মহানগরীতে পাইপের মাধ্যমে প্রাকৃতিক গ্যাস সরবরাহ প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী পূর্ব ভারতী গ্যাস প্রাইভেট লিমিটেড দ্বারা পাইপযোগে প্রাকৃতিক গ্যাস সরবরাহের এই পদক্ষেপকে এক উল্লেখযোগ্য উজ্জ্বল ভবিষ্যতের সূচনা বলে মন্তব্য করেন। মুখ্যমন্ত্রী আরও জানান যে কামরূপ গ্রামীণ, কামরূপ মহানগর, কাছাড়, হাইলাকান্দি ও শ্রীভূমি জেলায় সিটি গ্যাস বিতরণ নেটওয়ার্ক স্থাপনের উদ্দেশ্যে Assam gas company limited, oil India limited ও গেইল গ্যাস লিমিটেডের যৌথ প্রতিষ্ঠান হিসেবে পূর্ব ভারতী গ্যাস প্রাইভেট লিমিটেড গঠন করা হয়েছিল। কেন্দ্রীয় সরকার একটি স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে আসামে সিটি গ্যাস বিতরণ নেটওয়ার্ক স্থাপনের কাজ আরম্ভ করেছে বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন যে রাজ্যের অন্যান্য অঞ্চলেও একইভাবে পাইপের মাধ্যমে প্রাকৃতিক গ্যাস সরবরাহের উদ্দেশ্যে কাজ অব্যাহত রয়েছে। মুখ্যমন্ত্রী জানান যে পূর্ব ভারতী গ্যাস প্রাইভেট লিমিটেড সমগ্র প্রকল্পটিতে 2616 কোটি 95 লক্ষ টাকা ব্যয় করবে। সমগ্র রাজ্যের সঙ্গে বরাক উপত্যকার 3 জেলায়ও আজ সকাল 8টা থেকে গ্রাম পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা শুরু হচ্ছে। কাছাড় জেলার ভোট গণনা শিলচর রামনগর ISBT এবং ISTT-তে অনুষ্ঠিত হচ্ছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে ভোট গণনা প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করতে যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। মোট 21টি কক্ষে ভোট গণনা করা হবে। ISBT-তে 8টি কক্ষ এবং ISTT-তে 13টি কক্ষ স্থাপন করা হয়েছে। প্রতিটি কক্ষে 10টি করে টেবিল থাকবে। আজ কাছাড় জেলার মোট 4,00,496 জন প্রার্থীর রাজনৈতিক ভাগ্য নির্ধারণ হবে। এদিকে ভোট গণনা সুষ্ঠুভাবে সম্পন্ন করার উদ্দেশ্যে কাছাড় জেলা ম্যাজিস্ট্রেট ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163 ধারার অধীনে বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন। নিষেধাজ্ঞায় বলা হয়েছে যে শিলচর রামনগর ISBT এবং ISTT-র 100 মিটার ব্যাসার্ধের মধ্যে কোনো ধরনের যানবাহন পার্কিং করা যাবে না। গ্রাম পঞ্চায়েত নির্বাচনে ভোট গণনা সংক্রান্ত পরিচয়পত্র ছাড়া কোনো ব্যক্তিকে ISBT এবং ISTT প্রাঙ্গণে প্রবেশ করতে দেওয়া হবে না। পাশাপাশি হাতে কোনো ধারালো অস্ত্র, লাঠি বা বিজয় উৎসব পালনের জন্য কোনো ধরনের সামগ্রী নিয়ে প্রবেশ করা যাবে না। গণনা কেন্দ্রের 100 মিটার ব্যাসার্ধের মধ্যে কোনো অস্থায়ী খাবার, পানীয় জলের দোকান খোলা যাবে না। এই নির্দেশ অমান্যকারীদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়া লক্ষ্মীপুর সমজেলার প্রশাসনিক কার্যালয় প্রাঙ্গণে আজ মোট 4টি জেলা পরিষদের ভোট গণনা 4টি পৃথক কক্ষে অনুষ্ঠিত হবে।
শ্রীভূমি জেলার করিমগঞ্জ কলেজের ৮টি গণনা কক্ষে জেলার ৮টি জেলা পরিষদ আসন সহ অন্যান্য পদের পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা আজ অনুষ্ঠিত হচ্ছে। প্রতিটি গণনা কক্ষে ১০টি করে টেবিল থাকছে। প্রতিটি গণনা কক্ষ সিসিটিভির তদারকিতে থাকবে এবং সব ধরনের গতিবিধি রেকর্ড করা হবে। এদিকে শ্রীভূমির পাথারকান্দি সমজেলার ভোট গণনা আকাইদুম ইন্ডোর স্টেডিয়ামে করা হবে। রামকৃষ্ণনগর সমজেলার ৪টি জেলা পরিষদ সহ অন্যান্য আসনের ভোট গণনা রামকৃষ্ণনগর কলেজের ৪টি কক্ষে অনুষ্ঠিত হবে। প্রতিটি কক্ষে ১০টি করে টেবিল থাকছে। এদিকে হাইলাকান্দির এসএস কলেজের ৮টি কক্ষে আজ গ্রাম পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা করা হচ্ছে। জেলার ৮টি জেলা পরিষদ, ৫৭টি আঞ্চলিক পঞ্চায়েত ও ৫৫৮টি গ্রাম পঞ্চায়েত সদস্য পদের জন্য ভোট গণনা করা হবে। ৮টি কক্ষে ১০টি করে টেবিল থাকবে। জেলা আয়ুক্ত নিশা ঘিবারে গৌতম গতকাল গণনা কক্ষ পরিদর্শন করে সব ধরনের প্রয়োজনীয় সুযোগ সুবিধার খোঁজ খবর নেন। গণনা কেন্দ্রে মোবাইল ফোন, কম্পিউটার, ল্যাপটপ সহ কোনো ধরনের ইলেকট্রনিক সামগ্রী নিয়ে প্রবেশ করা যাবে না। সকাল ৮টা থেকে গণনা শুরু হচ্ছে। কাছাড়ের অতিরিক্ত জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে গ্রাম পঞ্চায়েত নির্বাচনে দায়িত্ব পালন করা এবং রিজার্ভ থেকে অব্যাহতি পাওয়া যেসব ভোটকর্মী পারিশ্রমিক গ্রহণ করেননি তারা আগামী ১৫ই মে কাছাড়ের ট্রেজারি অফিস থেকে তাদের পারিশ্রমিক গ্রহণ করতে পারবেন। পারিশ্রমিক প্রাপ্তির জন্য ভোটকর্মীর নিযুক্তিপত্র এবং প্রশিক্ষণ গ্রহণের নির্দেশের মূল কপি সঙ্গে আনতে হবে। পাকিস্তানের পক্ষ থেকে সামাজিক মাধ্যমে প্রচার করা ভুয়ো তথ্যগুলি বিশ্বাস না করতে এবং নির্ভরযোগ্য তথ্যের জন্য প্রেস ইনফরমেশন ব্যুরোর তথ্য অনুসরণ করার আহ্বান জানানো হয়েছে। উল্লেখ্য, উভয় দেশের মধ্যে চলতে থাকা উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে পাকিস্তান কিছু এডিটেড ভিডিও, ফটো প্রচার করে জনসাধারণের মধ্যে ভুল তথ্য প্রচার করছে। এ ধরনের সন্দেহজনক তথ্য লাভ করলে প্রেস ইনফরমেশন ব্যুরোকে অবগত করারও আহ্বান জানানো হয়েছে। এজন্য 8799711259 নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এবং socialmedia@pib.gov.in email করে অবগত করতে বলা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং এক্স হ্যান্ডেল @AIRNews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত ৭টা ৪৫ মিনিটে।